আর রেজাউল চাচা, তোমার কাছে বলে সেই তামুক আছে বলে, সোনালি কালার সেই গন্ডেল মাল।
আরে বাপু কয়ে না, আগে হিসাব কইরা নি কিডা মাল পাবি আর কিডা মাল পাবি নে। আরে বাপু কয়ে না, মালে যে পিনি, বসো আমি আনতেছি।
আরে বাপু, আমি সারা রাত জাগিয়ে রয়েছি তোমার কাছে এক ফোঁটা তামুক খাবো বলে, তুমি এত দেরি করতে আসো কেন? আমার আর সহ্য হয়েছে না, তুমি তাড়াতাড়ি যাও।
আরে বাপু, তোমরা বিড়িতেই খাবা নাকি বাসিতেই খাবা?
আমরা বিড়িতেই খাবো।
বিড়িতেই খাবা, তাহলে তোমরা একটু বসো, আমি মালটা নিয়ে আস।
শালা কামটুক করলো কি? এমনি এমনি তো তামুক রেজাউল নামই নেই।
আরে বাপু, তোমরা বাসিতে খাবা না স্টিকই খাবা?
আরে বাপু, কইও না, আগের দিন রাত্রি তোমার কাছ থেকে সেই পাইবি মাল খেয়ে আমি আমার বউরেই চিনি নে। বাপু, তুমি আর বাসিতে খাওয়া যাবে না।
আরে বাপু, তুমি স্টিকই বানাও, আচ্ছা স্টিকই খাবো।
আচ্ছা ঠিক আছে, তোমরা বসো, আমি স্টিক বানাচ্ছি।
না বাপু, আমরা দাঁড়িয়েই আছি, তুমি তাড়াতাড়ি বানাও তো, আমাকে সময় খুব কম, তাড়াতাড়ি বানাও।
আরে বাপু সবুর করো, বিড়িটা তো পকেটে বাইরে হওয়ার মতো।
তোমার নাম তো খামা তামুক রেজাউল দিয়া হয়নি, এ তোমার কার্যকলাপের জন্যই তামুক রেজাউল নামটা আমরা দিয়েছি, ঠিক আছে?
আরে বাপু বানাই, তারপর দেখো এই মালে পিনিক।
হ্যাঁ বাপু, তুমি বানাও তো, বানাও তো, আগে বানাও, দেরি সহ্য হচ্ছে না আমার, পলানটা ফাটিয়ে চলে যাচ্ছে, খালি মাল খাবো বুঝলি।
মালে বাপু দানা পড়ে গেছে তো।
মালের বাসনাটাই অন্যরকম।
চাচা, তুমি কি ওই সেই পাটা ডলার মতন কি ডলতেছ রে মাল?
আরে বাপু আর কইয়ে না,
মনে হচ্ছে মশলা বেটতেছ।
মশলা সেও কড়া।
হ্যাঁ, বাটো, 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 ভালো করে একটা ফিটিয়ে মিটিয়ে দাও।
আরে বাপু, স্টিক রেডি হয়ে গেছে, তোমরা জ্বালাবা না আমি জ্বালাবো?
তুমি জ্বালাও।
আমি জ্বালাবো।
এ বাবু দে, সেই সেন্ট করছে তো, সেই সেন্ট করছে তো।
দাও তো।
বাপু, তামুক তো সেই হয়েছে।
আমার মাথা
কইছিলাম না, যে সেই পিনিক।
চাচা, আমি তো সই দেখতেছি না, বাড়ি কোনে আমার?
আমি তো আগেই কইছিলাম, তোমরা বাবু সহ্য করতে পারবা না নে।
লালি বাবু, গেলাম, সন্ধ্যার সময় তাহলে দেখা হইবে না।
আচ্ছা বাপু, যাও, ঠিক আছে, আবার যখন দরকার হয় তোমরা চলে আসিও।
বাবু, তোমারে ফোন দিবা নে।
আচ্ছা, ঠিক আছে বাপু।
ফোনটা দিলে একটু ধরিও।
আচ্ছা, ঠিক আছে।
কি মাল খাই, পথ মেরে। কাকা, গাড়ির মাথা কো, কাকা?
কি?
গাড়ির মাথা কো?
কনে?
কাকা, মাথা খুঁজে পাচ্ছি না, কাকা।
কই?
ও,
আমি তো কাকা। চেহারাই দেখতেছি না।
কাকা, মাথা কো, মাথা খুঁজে পাচ্ছি না, কাকা।
আরে ভাইস্তে, মাথা তো তার পিছনে।
কাকা, কাকা, মাথা কো, কাকা?
এই যে ভাইস্তে, এই যে মাথা, এই যে মাথা।
কাকা, মাথা তো পাইছি কাকা, কাকা, গাড়ির ফুটো কো?
ফুটো এই যে, এই যে। আরে ভাইস্তে, গাড়ি কি নেশা হয়ে গেছে নাকি?
গাড়ি মনে হয় মাল খাইছে কাকা। কাকা, গাড়ি স্টার্ট নিছে না কে?
আরে মাল খাইছি আমরা, নেশা হয়েছে গাড়ির। ওই যে নিজাউল ভাই তামুক তো, এই জন্যই টেম্পার গাড়ি রয়ে গেছে।